কাম শেষ হওয়ার পরে একটানা 3 ঘন্টা কাম শেষ হওয়ার পরে দেখেন এই যে প্রবাসীর কি অবস্থা হয়, একটা মরার মতো পইড়া রয়েছে। তো যারা বিশ্বাস করেন না বিদেশে আইলেই মনে করেন বাবা দেয়, এই ভিডিও দেখেন, এই যে প্রমাণ, 3-4টা লোক বইয়া রইছে। আমি তো ভিডিও করবার নাকি দাঁড়াইয়া রইছি এর নাকি, কিন্তু আমারও পাও মাও ধরে গেছে গা। তো কষ্ট করার পরে ডিউটি শেষ করে হাজারো কষ্ট শেষ কইরা যাইতেছি রুমে। রুমে যাওয়ার পরে আরেক জ্বালা, জ্বালা কি এই দেহ আপনারা দেখতে আছেন, রাস্তায় জায়গায় জায়গায় সিগন্যাল, জায়গায় জায়গায় সিগন্যাল। এই যখন একটা সিগন্যালে দাঁড়াইলাম, এখানে মনে করেন 20 সেকেন্ড, 19 সেকেন্ড, 18 সেকেন্ড, 17 সেকেন্ড, 16 সেকেন্ড। তো তোমাদের 10 থেকে আরবিতে গইনা আমি শোনাইতেছি, আশারা, তিসা, তামানিয়া, সাবা, সিত্তা, খামসা, আরবা, তালাতা, ইতনিন, ওয়াহিদ। তো গো এখন যাই মুগা। আর আমি কেন আরবিতে করলাম, আমার ভিডিও কিছু মানুষ সৌদি আরব থেকে দেখে, যারা নতুন আসতে চায় সৌদি, তারা গুনতে জানে না। তো আপনারা জানেন যে 1 থেকে 10 পর্যন্ত পারলে 100 পর্যন্ত এমনি পারবেন, তার জন্য আমি আরবিতে বললাম। আর সামনে কিন্তু আরও সিগন্যাল আছে অনেক, 2 থেকে 3টা সিগন্যাল পার হয়ে আইসি এই পর্যন্ত, আরও 2টা 3টা আছে, মানে প্রতিদিন 6 থেকে 7টা সিগন্যাল লাইট পার হয়ে তারপর রুমে যেতে হয়। একটা বিরক্তকর কথা। আর সময়টুকু, যে সময়টুকু ওখানে ব্যয় হয় একদম বিরক্তকর। আর এত কষ্ট করে ডিউটি করার পরে মনে হয় না যে সিগন্যাল লাইটের ওদিকে দাঁড়িয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন তো মনোরা গাইসরা, তো এই যে আমাদের মনোরা গাইসরা কেন বললাম, এই যে এখন যে দেখলা গাড়ির ভিতরে আইসে বরিশাল্লা, তো এর লগে থাকলে আমার মনোরা গাইসরা কোয়া লাগে, নইলে বোঝে না। আর এই যে কথা বলতে বলতে এসে পড়ছে, দেখতে পাচ্ছেন আর একটা সিগন্যাল, তো এইখানে আবার বয়ে থাকো। তো এইটা আবার চালু চালুই পাইলাম। মাত্র 5 সেকেন্ডের ব্যবধানে আমরা এই সিগন্যালটা পার হয়ে গেলাম। তো দেখতে থাকেন গাইস, আমি কিছু ইনফরমেশন এখন আপনাদেরকে বলবো। আমি যে একটা মোটর সাইকেল বাইরে রাইখা এলাম, আর একটা সামনে দেখেন একটু পরে আসতে আছে, তো আপনাদের আমি দেখাইতেছি এই দেশে ফুড ডেলিভারিতে কেমন কাজ, কেমনে করে ফুড ডেলিভারি করে দেখাইতেছি। একটু পরে একজন ফুড ডেলিভারি ম্যান আমার ক্যামেরায় বন্দি হবে। তো ভিডিওটি দেখতে থাকেন। আর বর্তমান যে অবস্থা সৌদির, এই অবস্থায় যারা সৌদি আরব আসতে চাইতেছেন আমি তাদের সাজেস্ট করব না আসতে। ওই দেখতে পারতেছেন, এই যে আমি জুম করে দেখাইলাম, এই যে একটা ডেলিভারি ম্যান দেখছেন, ওর সাথে কথা আছে, আরও সামনে আছেন।
সামনে সিগন্যাল ওর সাথে কথা বলবো, পরে কিছু ওরে নিয়া, ঠিক আছে? তো এই যে দেখতে পারতেছেন এখানে গাছ লাগাইছে, এইটুকু একটা পার্ক, এই বাউন্ডারি এলাকায় একটা পার্ক, পার্কের ভিতরে গাছ লাগানো আছে। আর এখানে অনেক পুরানো দিনের মাটি তারা ঐতিহ্য হিসাবে ওখানে ধরে রাখছে, মানে রেখে দিছে আর কি। তো এই যে আরেকটা সিগন্যালে আইসা পড়লাম, কথা বলতে না বলতেই দেখতে পাচ্ছেন কত যে সিগন্যাল, রাস্তায় রাস্তায় সিগন্যাল, খালি একটু পর পর সিগন্যাল সৌদি আরবে। তো এই যে সে ডেলিভারি ম্যানটা যাইলো, তো দেখতে পাচ্ছেন এই ডেলিভারি ম্যান সকাল 8টার সময় বের হয়েছে, কথা বুঝেন, সকাল 8টার সময় বের হয়েছে, আবার রাত্রে 8টার সময় চলে যাবে। আবার এই যখন যে ভিডিওতে দেখতে পাচ্ছেন, সে মনে হয় রাত্রের 8টায় বের হয়েছে, সকাল 8টায় তার ডিউটি শেষ। মানে আপনি যখন এই ফুড ডেলিভারির মোবাইলে একটা সফটওয়্যার অ্যাপ্লিকেশন খোলে, ওই টাইমে তারা যে কোনো একটা সাইট ভাগ করে নেয়। হয়তো কেউ সকাল 8টা থেকে রাত্রের 8টা পর্যন্ত নেয়, আবার কেউ রাত্রি 8টা থেকে সকাল 8টা পর্যন্ত নেয়। কথা বুঝছেন? তো 12 ঘন্টা কিন্তু ডিউটি আছেই তাদের। এই 12 ঘন্টার মধ্যে যে কোনো অবস্থায় যে কোনো এখানে লোকেশন দিয়ে রাখবো, অর্ডার আইবো, ওই অর্ডারে তাদের কাজ করতে হইবে, ঠিক আছে? এটা হচ্ছে ফুড ডেলিভারির নিয়ম। তো যারা যারা নতুন আসতে চাইতেছেন তাদেরকে এটা ইনফরমেশনমূলক ভিডিও দিলাম। আর আমি এখন যে বর্তমানে যে সময়টা যাইতেছে, আমি বলবো যে কোনো কাজই বর্তমানে ভালো নেই, তারাও ভালো নেই। ফুড ডেলিভারিতে অনেক জরিমানা আসতেছে। তো আমার ভিডিও আজকে কেমন লাগলো আপনাদের একটু বলবেন। আমি কিন্তু ফাও যাও কোনো ভিডিও করি না, যেটুকু করি এই প্রবাসের মাটি থেকে আপনাদের যে কোনো ইনফরমেশন দিতে চেষ্টা করি যে প্রবাসে কেমন করে কাজ করে। অনেকে মনে করে যে মাগনা টাকা দিয়ে দেয়, তার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন ভিডিও নিয়ে আসতেছি আমি মোহাম্মদ আশিক, আপনাদের সামনে আবার উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের শুভকামনা করে আজকে আমি আশিক বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।